সাতের দশকের মাঝামাঝি সেকালের সমাজতান্ত্রিক, আসলে স্বৈরাচারী একটি দল শাসিত দেশ পোল্যান্ডে সলিডারিটি নামে এক শ্রমিক ইউনিয়ন কমিউনিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন জোরালো করে তোলেন তাদের সঙ্গত দাবি দাওয়া নিয়ে। শাসক দল তো মহাখাপ্পা, সরকারি দমনপীড়ন নেমে এলো আন্দোলনরত শ্রমিকদের ওপর। আন্দোলনের একটি বিশেষ মুহূর্তে সলিডারিটির শ্রমিকরা মা মেরির একটি মূর্তির সামনে নতজানু হয়ে বসে প্রার্থনা করলেন। এ নিয়ে দুনিয়ায় বিশেষ করে মার্ক্সবাদীদের মধ্যে বেশ শোরগোল পড়ে গেল। অনেকেই নাক সিঁটকে বললেন, এ কি, সমাজতান্ত্রিক দেশের সংগ্রামী শ্রমিকরা কিনা শেষে ভার্জিন মেরির মূর্তির সামনে হাঁটু গেড়ে বসে প্রার্থনা করলেন, এ যে বড়ই প্রতিক্রিয়াশীল। তার ঠিক আগেই আর এক সমাজতান্ত্রিক, যে অর্থে পোল্যান্ডও সমাজতান্ত্রিক ছিল, দেশ পূর্ব জার্মানির কমিউনিস্ট সরকার সে দেশের এক স্বাধীন চেতা, মনে প্রাণে মার্ক্সবাদী ও সরকার বিরোধী কবিয়াল ভলফ বিয়ারমানের নাগরিকত্ব কেড়ে নিয়েছেন, তাকে পশ্চিম জার্মানিতে গানের অনুষ্ঠান করার অনুমতি দিয়ে দেশের বাইরে পাঠিয়ে। সোভিয়েত ইউনিয়ন সমেত সমাজতান্ত্রিক দেশগুলো যে কতটা মানবতা বিরোধী, ব্যক্তি স্বাতন্ত্র্য বিরোধী, মুক্তবুদ্ধির চর্চা বিরোধী, বাক স্বাধীনতা বিরোধী এবং কতটা স্বৈরাচারী, কর্তাভজাপন্থী, দালালদের পদলেহন সর্বস্ব, কথায় কথায় গাজোয়ারি প্রবণ, তার পরিচয় ষাটের দশকের আগে থেকেই পাওয়া যাচ্ছিল। ওই দশকে বিভিন্ন দেশে কমিউনিস্ট পার্টির কায়েমি স্বার্থ ও মরসি পাট্টার বিরুদ্ধে ওই দেশগুলির স্বাধীন চেতা ভাবুকরা, শিল্পীরা, লেখকরা এবং সাধারণ মানুষজন সোচ্চার হয়ে ওঠেন। পোল্যান্ডের সলিডারিটি শ্রমিক ইউনিয়নের ওই প্রার্থনা অ্যাকশনের বিরুদ্ধে অনেক মার্ক্সবাদী সরব হয়ে ওঠায় নির্বাসিত কবিয়াল ভোলফ বিয়ারমান ছোট্ট একটি লেখা লেখেন, Besser die Jungfrau in der Hand als Marx am Arsch. পাছায় মার্কস থাকার চেয়ে হাতে ভার্জিন মেরি থাকা ভালো। পেছনে গুঁজি না তোমায় কার্ল মার্কস, যে পারে গুজুক আমি নেই সেই দলে, দরকার হলে যা ইচ্ছে নেব হাতে, ভাল লাগে যদি লোকে তৃণমূল বলে, তোমাকে চিনি না আমরা কার্ল মার্কস, ভাবি না তুমিও মূলের দিকে ছিলে। তৃণমূল হলে সেটাও তো সেই মূল, মৌলিক হতে বৃথাই শিক্ষা দিলে। তোমাকে ভাঙিয়ে খাই না কার্ল মার্কস, তোমার ছবির আড়ালে করি না চুরি। পৌত্তলিকতা আমার স্বভাবে নেই, অসহ্য বাম মার্ক্সীয় জারি জুড়ি। তোমাকে বলি না প্রফেট কার্ল মার্কস, ভাবনায় তুমি আগে ছিলে আজও আছো। জ্যোতিষী সাজতে গিয়ে করলে ভুল, ভুল শুধরবে বলেই না হয় বাঁচো। আমার প্রফেট শুধু সুকুমার রায়, তুমি বা অন্য কেউ নেই সেইখানে। আমি আছি এই আজব কলকাতায়, সুকুমার বাদী কবীর সুমন গানে।
লন্ডনে মাটিতে তুমি শুয়ে আছো, কবরে তোমার আমিও গিয়েছি জানো। মাননি আমায় বাঙালি যুবক বলে, বুড়ো হয়েছি যে এবার আমায় মানো। বুড়ো হয়েছি যে এবার আমায় মানো।